পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য প্রয়াত হলেন। প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য আজ সকাল আটটা কুড়ি মিনিটে প্রয়াত হন তিনি। প্রয়াতকালে তিনার বয়স হয়েছিল আশি বছর। হৃদরোগে আক্রান্ত হয়ে তিনার প্রয়াণ। বুদ্ধদেব ভট্টাচার্যর প্রয়াণে শোকের ছায়া সমস্ত রাজনৈতিক মহলে। পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যর প্রয়াণে সরকারি ছুটি ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। খবর পাওয়া মাত্রই ছুটে গেলেন তিনি সেখানে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনাকে শ্রদ্ধাঞ্জলি জানাতে ছুটে গেলেন তার বাড়িতে এবং তার পরিবারকে সমবেদনা জানালেন। একে একে সমস্ত রাজনৈতিক দলের নেতারা শ্রদ্ধাঞ্জলি জানাতে হাজির হলেন তিনার বাড়িতে। এই বিষয়ে প্রতিক্রিয়া দিলেন ভগবানগোলা দুই নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি। তিনি কি বললেন শুনুন তিনার বক্তব্য।
দেখুন, আমরা যখন শুনলাম যে আমাদের প্রাক্তন রাজ্যের মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য ইন্তেকাল করেছে, তারপর আত্মার শান্তি কামনা করছি আমরা সকলে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি আমাদের জনগণের দরদি এবং আমাদের জনগণের যে নেত্রী, রাজ্যের একজনই নেত্রী, আমাদের জনগণের দরদি নেত্রী, জনদরদি মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি, ওনার শোনার সঙ্গে সঙ্গে উনি আমাদের ওখানে পৌঁছে গেছে। এবার তার তার পরিবারকে এবং তার পরিবারকে উনি সমবেদনা জানিয়েছে এবং ওনাকেও জানিয়েছে সমবেদনা এবং তাকে শ্রদ্ধা যাপন করেছে এবং সেখানে একদিনকে ছুটিও উনি ঘোষণা করে দিয়েছে সঙ্গে সঙ্গে। এবং আমরাও সেখান থেকে উনি যে একজন ব্যক্তি হিসাবে খুবই ভালো মানুষ ছিল সেটা আমরা সকলে জানি। ওনাকে আমার পক্ষ থেকেও আমি সমবেদনা জানাচ্ছি, ওনার পরিবারকেও সমবেদনা জানাচ্ছি। ওনার পরিবারের পক্ষতে ওনার পরিবার যেন ভালো থাকে এবং ওনার যে শান্তি, সেই শান্তি আমরা কামনা করছি সকলে। ওনার যে আত্মার শান্তি কামনা করছি আমরা সকলে এবং আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জিও ওনার শান্তি কামনা করেছেন, ওনার কাছে যে পাশে যে দাঁড়িয়েছে। এটাই হলো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী জনদরদি মমতা ব্যানার্জি। এবং দেখুন, আমরা যে বিভিন্ন রাজনৈতিক দল করি, আমরাও করি বা আরও যারা আমাদের আছে ওনারা সকলে করে, কিন্তু দেখুন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তৃণমূল দলের মুখ্যমন্ত্রী হলেও উনি কিন্তু সর্বদলীয় নেতৃত্বদের পাশে যে পরিবারে যে দাঁড়ায়, যাদের অঘটন ঘটে বা এরকমভাবে যাদের মৃত্যু হয়, সে মুখ্যমন্ত্রী হতে পারে, সে রেলমন্ত্রী হতে পারে, যে কোনো ব্যক্তি হতে পারে, উনি তার সকলের পাশে যে দাঁড়ায়, তার নামই হলো মমতা ব্যানার্জি। একজনই আছেন, সে হলো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম মীরা বিবি, ভগবানগোলা টু পঞ্চায়েত সমিতির সভাপতি।